স্কুলে লেখাপড়া শেখো। এগুলো বলেছি অনেকবার, আবার বলছি। এই যে টিয়া পাখি, শালিক পাখি, ময়না, কাকাতুয়া, এগুলো সব আমাদের দেশের পাখি। এইগুলো এইরকম খাঁচায় আটকে রাখা বেআইনি হয়ে গেছে, অনেক বছর আইন হয়ে গেছে। তা কড়াকড়ি কেন হচ্ছে না? না কেউ এগুলো শেখাচ্ছে না। স্কুলের মাস্টাররা শেখায়? শেখায়, শিখিয়েছে? বলো, স্কুলের মাস্টাররা বলেছে? কি বলেছে? যে
কোনো পাখি খাঁচায় বন্ধ করে রাখবে না।
আচ্ছা, তো এবাড়ির ছেলেরা স্কুলে যায় টায়? কেউ কথা বলছে না।
না।
আচ্ছা, তাহলে স্কুলের মাস্টাররা শেখায়, তাহলে স্কুলের মাস্টারদের দোষ নেই। আচ্ছা, যারা ভোট চায়, যারা বলে আমাদের ভোট দাও আমরা ভালো, তারা শিখিয়েছে কি? সিপিএমের লোকেরা শিখিয়েছে?
আরে ওই তো ভোট চাইতে আসে আমার দিদিমার কাছে।
না না, তারা কি শিখিয়েছে যে এগুলো অন্যায় হচ্ছে?
না না,
শেখায়নি। আচ্ছা, টিএমসির লোকজন শিখিয়েছে?
কেউই শেখায়নি।
আচ্ছা, এখন বিজেপি খুব হচ্ছে, বিজেপির ছেলেরাও ভোট চায়, তারা শিখিয়েছে?
না।
তারা তো শিক্ষিত নেতা, তারা শেখায়নি তো। তাহলে বাচ্চাদের কিন্তু মাস্টাররা শিখিয়েছে, তাহলে মাস্টারদের বাদ দিচ্ছি, ওদের দোষ নেই, স্কুলে এইসব শেখানো হয়। তাহলে যারা ভোট চায় তারা শেখাচ্ছে না কেন? এগুলো একটাই তো, কি গরিব দেখছো, কষ্ট করে সংসার চলছে, এইটা পুষে এদের কি কোনো ইনকাম হচ্ছে? এর থেকে কি কোনো ইনকাম হচ্ছে? হচ্ছে না। অথচ বেআইনি কাজ হচ্ছে। বেআইনি কেন? এইগুলো আটকে রাখলে, আমাদের প্রকৃতিতে যেসব পশু পাখি ছাড়া থাকে, মুক্ত থাকে, আটকে রাখলে পরিবেশের ক্ষতি হচ্ছে। তাতে হচ্ছে কি, সব মানুষের ক্ষতি হচ্ছে, তার মানে গরিবদেরও ক্ষতি হচ্ছে। তাহলে কিছু গরিবের জন্যে সব মানুষ, সব গরিবেরও ক্ষতি হচ্ছে। পরিবেশ খারাপ হলে সবাই ভুগবে, বড় লোকেরা তাদের অসুবিধা হলে পার পেয়ে যাবে, গরিবদের কষ্টটা বেশি হবে। তাহলে কিছু গরিবের ভুলে কিছু মানে এদের ঠিকমতো শেখায়নি, এত সব ভোট চায়। এই যে সিপিএমরাও বলছো তারাও শেখায়নি। তা বামফ্রন্টের আমলে রায়দিঘির মা সুধাময়ী টকিজে আজ থেকে 30 বছরেরও বেশি, এই 92-94 সালে, কমরেডরা শুনছেন, একটু মনে করে দেখুন, রায়দিঘির মা সুধাময়ী টকিজে শুধু সরকারি প্রোগ্রাম হয়েছিল পাখি বাঁচাতে হবে কেন, সব গ্রামের নেতারা সেই হলঘর ভর্তি ছিল। সেখানে ফরেস্ট অফিসের লোকজন ছিল, বিডিও অফিসের লোকজন ছিল, থানায় ছিল। আর আমি যেহেতু একটু পরিবেশের, এই আমাদের শতমুখী পরিবেশ কল্যাণ সংস্থা, পরিবেশের কাজ করি, আমরাও ডাক পেয়েছিলাম। আমরা দেখলাম হল ভর্তি লোকজন, এলাহি খাওয়া দাওয়ার ব্যাপার। সারাদিন শেখানো হলো নেতাদের যে এগুলো যার যার গ্রামে গিয়ে গরিব মানুষদের শেখাবে, তারা শেখায়নি। কমরেডরা শুনছেন তো? স্থানীয় কমরেডরা রাগ করবেন না। আচ্ছা, তারপরে টিএমসি বলছো শেখায়নি, বিজেপি বলছো শেখায়নি, সব কিন্তু সরকারি আইন হয়ে গেছে বহুকাল আগে। আর যারা ক্ষমতায় আসতে চায় তারা তো সরকারি ক্ষমতায় আসবে, তারা এগুলো শেখাচ্ছে না কেন? তারা কি নিজেরা জানে? সব পার্টির দাদাদের, নেতাদের মানে হাত জোড়ো করে বলছি, আপনারা নিজেরা কি জানেন? যদি জেনে থাকেন তাহলে শেখাচ্ছেন না কেন? এই অজ্ঞ গরিব মানুষদের মাথা খেয়ে শুধু ভোটটা নেবেন আর এগুলো শেখাবেন না, এ কি? আচ্ছা, ডাক্তারদের কাছে এত রোগ নিয়ে যাও তোমরা, ডাক্তাররা কি বলে যে পরিবেশ বাঁচাতে হবে? এইসব বলে যে পরিবেশ নষ্ট হলে রোগ বাড়বে, এসব কি বলে?
ওইসব বলবে? ডাক্তার টাকা নেবে, ডাক্তার দেখাবে, ওষুধ দেবে, চলে আসবে।
এই তো মুশকিল। আমি এখন ডাক্তারদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, আমি এই সংস্থায় আছি, খুব ভালোবাসার সম্পর্ক হয়েছে। ডাক্তারবাবুরা রাগ করবেন না, আমি স্থানীয় ডাক্তারদের জানি না কেউ এগুলো শেখান কি না, কিন্তু এই যে আন্দোলন চলছে, আমাদের বাংলার মেয়ে অভয়া চলে গেছে, তার জন্যে ডাক্তারবাবুরাই প্রথম হাল ধরেছেন, তাদের ভরসায় আমরা সাধারণ মানুষের আন্দোলন করছি। তা ডাক্তারবাবুদের কাছে অনুরোধ, আপনারাও এই পরিবেশের আন্দোলনটাও এর সঙ্গে প্রচার করুন, আর না হলে মানুষরা বুঝবে কি ডাক্তাররা কেন শেখাচ্ছে না। তাহলে কি পরিবেশ ধ্বংস হোক, রোগ বেশি বাড়ুক, ডাক্তারদের কাছে বেশি গরিব মানুষ যাক, এইটা তো গরিব মানুষরা বুঝবে। আমি এই অভয়া আন্দোলনের জন্যে সর্বক্ষণের জন্যে আছি, এরা সবাই জানে। তাহলে এই আন্দোলনের সঙ্গে পরিবেশ বাঁচানোর আন্দোলন, এই যে স্বাস্থ্যের আন্দোলন আপনারা বলছেন, পরিবেশ না বাঁচলে তাহলে তো ডাক্তারদের পসার বাড়তে থাকবে। এরাই বলছে, কিন্তু ডাক্তাররা কেন শেখাবে? তাহলে তো ডাক্তারদের ইনকাম কমে যাবে। এই অবস্থা আমরা কি করব? আমরা যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত আছি, আমরা কি কৈফিয়ত দেবো? কে শেখাবে তাহলে? কোনো পার্টির দাদারা শেখাচ্ছে না, স্কুলের মাস্টাররা শেখাচ্ছে, সেটা কোনো কাজে লাগছে না। তাহলে আমাদের অনেকে বলে তোমরা পরিবেশের কথা বলো, তোমরা শেখাও। তাহলে আমরা কি এই প্রচার করার জন্য সরকারি কোনো টাকা পাই?
কোনো টাকা কি পাই? আমরা তো স্বেচ্ছাশ্রমে এটা করছি। তো এই শেখাতে গিয়ে একটা বিরাট বিপদের মধ্যে আমরা পড়েছিলাম। অনেক দিন ধরে বুঝিয়েছিলাম, কাশীনগর বাজারে যারা কচ্ছপ ব্যবসা করে, কচ্ছপের মাংস, সেগুলো তাদের গ্রামে গিয়ে বন দপ্তরের লোকেরা পোস্টার দিয়ে এসছে, প্রচার করে এসছে, শোনেনি। আমরা তাদের মিষ্টি করে অনেক দিন বুঝিয়েছিলাম, তারা বলল, বাবু তোমাদের এসব কথার কোনো দাম নেই, কাশীনগরের বাবুরা আমাদের ফরে আছে, তোমরা কি করবে? বাধ্য হয়ে আমরা তখন একটা কেস করেছিলাম কাশীনগরের বাজারে। সঙ্গে সঙ্গে আমরা খবর দিয়েছিলাম, ফাঁড়িতে তুলেছিল, তাদের নামে বন দপ্তরের কেস হয়ে গেছে, আপনারা জানেন খুব কড়া কেস।